হ্যালো গাইস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব আমি কিভাবে সমোসা বানাই। তো আজকে আমি চিকেন সমোসা বানাবো, সেই জন্য চিকেনটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সাথে পেঁয়াজ, রসুন আর ধনিয়া পাতাও কেটে নিয়েছি। তো পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ, রসুন নিয়ে প্রথমে একটু ভেজে নিলাম। কয়েকটা এলাচি, দারচিনি আর দুটা তেজপাতা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। অল্প একটু পানি দিয়ে দিলাম, কারণ এখানে আমি সব ধরনের মশলা দিয়ে এখন কষাবো। তো এখানে আমার হাফ কেজির মতো চিকেন ছিল, সেই জন্য এখানে আমি আধা চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া ও জিরার গুঁড়া দিয়ে দিব। আর অল্প একটু পাঁচফোড়নের গুঁড়াও দিয়ে দিব। তো সব মশলা এখন ভালো করে কষিয়ে নেব, তারপর চিকেনটা দিয়ে দেব। আমি সবসময় চেষ্টা করি ঘরে হোমমেড খাবার তৈরি করে বাচ্চাদের খাওয়াতে। আর অনেক সময় দেখা যায় মেহমান চলে আসেন হুট করে, তখন চায়ের সাথে এগুলাও দিয়ে দিই, সবাই অনেক পছন্দও করেন মাশাআল্লাহ। তো এখন আমি চিকেনটা দিয়ে দিয়েছি, এখন ভালো করে মশলার সাথে কষিয়ে নেব, আর কোনো পানি অ্যাড করব না। এই তো লবণ দিতে ভুলে গিয়েছিলাম, এখন দিয়ে দিলাম লবণ 1 চা চামচ। আবারও ভালো করে লবণের সাথে মিশিয়ে নিলাম মাংসটাকে। এখন ঢেকে দিয়ে রান্না করতে থাকবো। তো এখন আমি 20 মিনিট রান্না করব। মাংসের পানিটা শুকিয়ে গিয়েছে, আমি কোনো পানি দেই নাই। তো মাশাআল্লাহ মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। একটু কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এদিকে সমোসার জন্য ময়দা দিয়ে ডোটা তৈরি করে নেব। এখানে একটু হালকা লবণ আর তেল দিয়ে দিলাম। আর তেলটাকে এইভাবে ময়দার সাথে ভালো করে মাখিয়ে নেব। আর এখন পরিমাণ মতো গরম পানি দিয়ে মাখিয়ে নেব। ডোটা যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু সমোসাগুলো অনেক সুন্দর হয়, তাই অনেক সাবধানের সাথে আমি মাখাচ্ছিলাম। এই তো আমার ডোটা রেডি। এক সাইজ করে নিলাম যাতে সমান হয় সবগুলা। আর এদিকে মনোয়ারা আমাকে রুটি বেলে দিচ্ছিল, আর আমি সমোসাগুলোকে বানিয়ে নেব। কেউ যদি হেল্প করে তাহলে কিন্তু কাজগুলো আরও অনেক সহজ হয়ে যায়। আর বাচ্চাদের নিয়ে এগুলো একা একা করাও অসম্ভব। আমরা কি একা একা কাজ করব? এই যে দেখুন, আমার মেয়েও চলে আসছে মাশাআল্লাহ আমাদের হেল্প করতে। অনেক আপুরা আছেন সমোসা বানান কিন্তু সুন্দর করে শেপটা দিতে পারেন না। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা খুব সহজে সমোসা তৈরি করবেন। তো প্রথমে এইভাবে রুটি বানিয়ে কেটে নেবেন মাঝখান দিয়ে, তারপর এক সাইড থেকে এইভাবে একটা বাঙ্গা দিয়ে দিবেন মাঝ বরাবর। তারপর আবার আরেকটা বাঙ্গা দিয়ে পানি দিয়ে এইভাবে লাগিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। আমার ভিডিওটা ভালো করে ফলো করে আপনারা যদি এইভাবে তৈরি করেন তাহলে ইনশাল্লাহ দেখবেন আপনাদেরও এভাবে শেপটা আসবে। আমি যখন প্রথম প্রথম সমোসা বানাতাম আমারও কিন্তু এইভাবে শেপটা আসতো না। এক একটা সমোসা বানাতে আমার আধা ঘন্টার মতো চলে যেত, তারপরও আমি এভাবে শেপ আনতে পারতাম না। আলহামদুলিল্লাহ এখন আমি অনেক সহজেই বানাতে পারি।
আপনাদেরকেও শেয়ার করলাম, আপনারাও এইভাবে ট্রাই করে দেখবেন। তো সমোসা বানিয়ে আমি এইভাবে ফ্রিজে রেখে ফ্রোজেন করে বক্সে রেখে দেই। আপনারাও এইভাবে ফ্রোজেন করে বক্সে করে রেখে দিতে পারেন, তাহলে মেহমান আসলে কোনো ঝামেলাই লাগবে না, খুব সহজে বানিয়ে দিতে পারবেন চায়ের সাথে। এই তো আমি কয়েকটা সমোসাকে এখন ভাজি করে নিচ্ছি। বাচ্চা থেকে বড়রা সবাই কিন্তু এইরকম হোমমেড খাবার অনেক পছন্দ করেন, তাই আমিও চেষ্টা করি ঘরে এইভাবে ফ্রেশ খাবার তৈরি করে বাচ্চাদের খাওয়াতে। এই তো ভালো করে ভেজে নিলাম দুপাশ থেকে। মাশাআল্লাহ, আমার সমোসা এত মজা হয়েছিল, যেই খায় সেই বলে কিভাবে বানাই। সবাই শুধু রেসিপি চায়, তাই আজকে শেয়ার করে ফেললাম। আপনারাও এইভাবে ট্রাই করে দেখবেন। বিকালে এমন একটা চায়ের সাথে সমোসা হলে আর কি লাগে।
Thanks for watching. Tata.